তো শরীর তো আর ঠিক হইতাছে না রেস্টে থাকলেও।
ঠিক হইতো না, এটা এরকমই থাকবো,
স্টিল বডি।
Steel body.
থাকবো।
হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে স্টিল বডি, দেখেন ক্যালসিয়াম মাল মাল।
যা আছে সব এটা ক্যালসিয়াম।
তুই এটা কি বানলি আমার একটু বুঝা, এটা কি বানলি তুই?
আরে
তুই কেন মানে চাপা মারতাছিস দেখে আমার দর্শক এটাই বিশ্বাস করবো?
হ্যাঁ, খালি পেঁয়াজ রসুন মাছি আমি রানবাম।
তুই খালি রানবি আর যাবতীয় সব কাজ করবি। আচ্ছা তোরা যা আগে পরে আমার টাইনে মুইনে নিস। অনেক কাজ করতেছে, মানে ট্রেনিং দিতেছে, বাহিরে চলে যাবে তো। ভাই আসসালামু আলাইকুম, আমি রবিন। সো আজকে আমি একটা মূল্যবান বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের জ্যাক্স। হ্যাঁ, জ্যাক্স আর সর্বোচ্চ আছে 10-15 দিন। হ্যাঁ, ও অনেক কাজ করতেছে, মানে ট্রেনিং দিতেছে, বাহিরে চলে যাবে তো, বাইরে যাওয়ার পরে হ্যাঁ কাজ করবে, সেই প্রশিক্ষণ এখন বর্তমান দিতেছে। আর জ্যাক্সের সাথে যাচ্ছে এই যে আমাদের মাক্কুল বেটা, এই যে আমাদের মাক্কুল বেটা চলে যাবে। এই তুই কাজ কাম কর, মানে জ্যাক্সের মানে হ্যাঁ রানতাও পারে, হ্যাঁ সবকিছু করবো।
কাজ কাম বাদ দিছি,
এই তুই কিচ্ছু করিস না, হ্যাঁ হ্যাঁ রাতানে সব করাইবি, বুঝছস? পাইছস একটা সুবিধার লোক, রাঁধুনি কাজ কাম সব পারে।
এটা তুই পারতি না।
আসলে ঠিকই কইছস,
হ্যাঁ, খালি পেঁয়াজ রসুন মাছি আমি রানবাম।
তুই খালি রানবি আর যাবতীয় সব কাজ করবি। আচ্ছা তোরা যা আগে পরে আমার টাইনে মুইনে নিস নাকি
তুই যে বিদেশ যে বিদেশ কাম করস না, এরকম কথা।
যাইতাছস তুই?
এই যে তোর বড় ভাই আমার আমার আলকু বাইত আছে, দেখ তুই কই কুবাইত আছে।
কই কই দেখলি তুই আমাদের আইল কুবাই আমি কালকে শেষ।
বেড়া শোনা ধ্যান করে আলকু বাইত আছে, তুই রং করতেছ।
তুই কেন মানে চাপা মারতাছস দেখে আমার দর্শক এটাই বিশ্বাস করবো?
বিদেশ গেলে কাম শোনা লাগতো না, এখানে কি করে খাইবি?
তুই চাপা মারলে কি বিশ্বাস করবো? তুই যে চাপা মারতাছস এটা কি দর্শকে বুঝতে পারতাছ না? তুই তো ফুল চাপা মারতেছস।
10 কি
আর মাক্কল কাজ কর, কাজ কাম কর।
কাজ সাইডে দিছি, বিদা যাইতাম কেনা।
কাজ হয় না, বয়া খাওয়াইবো তোমারে, তোমারে ন বয়া খাওয়াইবো। এটা ইয়াও লইয়া ডি ইয়াও ল খাদি লইয়া আইনা ফালা টাইছে,
এই দিশে এটা দিকাম কোথায় গেল?
কাটতে বইরে দিয়ে মাকুল আইনা ফালাইয়া দিওক। মাকুল বেটা
আমি তো চলে যাব, তাই কাজ কাম ছেড়ে দিছি
বাইরে চলে যাবা দেখে কাজ কাম করা লাগবে না।
না, শরীরটা ঠিক করতেছি। এনে তো যাই কাজ কাম করতেই হবে,
ও মানে দেশে শরীর ঠিক করতেছ? ও মাই, ব্যাড নিউজ না গুড নিউজ বলছো আমি কিছুই বুঝতে পারতেছি না। তোমার কথা আমার মাথার উপর দিয়ে চলে গেছে।
মানে তো কাজ কাম করতেই হবে
মানে এই কয়েকদিন মানে রিল্যাক্স নিতে, মানে রেস্টে আছো।
অবসরে।
ও দারুণ আইডিয়া তো, ঠিক আছে। তো শরীর তো আর ঠিক হইতাছে না রেস্টে থাকলেও।
আরে সব স্টিল বডি।
ঠিক হইতো না, এটা এরকমই থাকবো,
Steel body.
থাকবো।
হ্যাঁ যাই হোক, এটা হচ্ছে স্টিল বডি, দেখেন ক্যালসিয়াম মাল মাল সবটাই মাল।
যা আছে সব এটা ক্যালসিয়াম।
এখন চলে যাবা, চিন্তা ভাবনা কি? কয়দিন আছে দেশে?
কিছুদিন।
কিছুদিন, আনুমানিক কয়দিন?
2 মাস।
ফেব্রুয়ারি
যাই হোক গাইস, উনি প্রবাসী হয়ে যাচ্ছে, দেশের বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ, এই বেটা আসতে, তুই তো দুলা উড়াই আলছস রে, তুই মেরেছিস টাইট বেটা।
এটা কেয়ার কল দেখবা সব কল তরি মানে
তুই এটা কি বানলি আমার একটু বুঝা, এটা কি বানলি তুই?
আরে বেটা ওটা বস্তা দাম পরে
তো বসতে যাস নাকি?
বস্তা দাম যে আমি কোথায় লানো।
বলতে কাটতা না খালি বাহার সাদা দিবা।
আরে তোমার হয়েছে না।
না, কি করবাম, কিছু কইবি কওয়ার থাকলে ক।
আরে ইয়ার এক মনটা কি চাই আর কথা।
আমার কন্টেন্ট নাই তো, কন্টেন্ট লাগতেছে তো সেই জন্য।
তাহলে কন্টেন্ট নাই তাহলে বানাই দাম একটু পরে।
একটু পরে।
কাজ শেষ করি।
ওকে, কাজ শেষ কর, শেষ কর।
অন্ত এক জাপ শেষ হয়েছে পরে দামে।
হ্যাঁ হ্যাঁ, কাজ শেষ কর।
হইছে বইহারে লইছে আমরা বাগান বাড়ি
কই কই বাগান বাড়ি
তুই আমার তো
যাস।
তুই যাইবে কে দেশের বাইরে, তোর এই লেগে টানি না।
তুই কই যাইবে? তাহা মানুষ নাহি, তুই যাইবে তো আর বেশি দূর আহি।
আমেরিকান প্রবাসী।
হ্যাঁ।
আমেরিকা।
চাপা মারলে চাপা মারলে না করে কেডা, মুখ দিয়ে এখন কইলে না করবো কেডা।
এই থেকে একটা নেই।